আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, উরুগুয়ের বিপক্ষে এই ভুলগুলো করা যাবে না। কোপা আমেরিকায় এখন পর্যন্ত অপরাজিত রয়েছে উরুগুয়ে এবং ব্রাজিল। তবে উরুগুয়ে তিনটি ম্যাচ জিতলেও ব্রাজিল জিততে পেরেছে মাত্র একটি ম্যাচ। দুই দলের কোয়ার্টার ফাইনালের লড়াই মাঠে গড়ানোর আগের কথা লড়াইতে উত্তপ্ত হয়ে উঠেছে পরিবেশ। Colombia র সঙ্গে ড্র করে দ্বিতীয় হয়ে কোয়ার্টার ফাইনালে ওঠার পর ব্রাজিলের লেফট ব্যাক ওয়েন্ডেল অনেকটা হুঙ্কার দিয়েই উরুগুয়ের বিপক্ষে আসল ব্রাজিলকে দেখানোর প্রতিশ্রুতি দিয়ে রাখলেন। চলতি কোপা আমেরিকাতে ব্রাজিলের সেই জোগো বোনিতো খেলা আর দেখা যাচ্ছে না। তাদের খেলোয়াড়েরাও যেন নিজেদের খুঁজে ফিরছে। প্যারাগুয়ের বিপক্ষে বড় জয় পেলেও প্রথম ও শেষ ম্যাচে ব্রাজিলের দৈন্যদশা ফুটে উঠেছে। Colombia র বিপক্ষে হলুদ কার্ড পাওয়ায় কোয়ার্টার ফাইনালে উরুগুয়ের বিপক্ষে খেলতে পারবে না দলের মূল কাণ্ডারি ভিনিসিয়াস জুনিয়র। ভিনি ছাড়া দলের আক্রমণ ভাগ নিয়ে নতুন করে চিন্তা করতে হচ্ছে কোচ দরিভালকে। ব্রাজিলের দায়িত্ব নেওয়ার পর এখনও হারের মুখ দেখেননি তিনি। মার্সেলো বিয়েলসার বিপক্ষে তার মনস্তাত্ত্বিক লড়াইটা দেখার জন্য মুখিয়ে আছে সবাই। তবে উরুগুয়েকে হারাতে হলে বেশ কিছু ভুল থেকে ব্রাজিলকে শিক্ষা নিতে হবে। প্রথমত, ব্রাজিলের পাস অ্যাকুরেসি বাড়াতে হবে। ছোট দলগুলোর বিপক্ষে পাস অ্যাকুরেসি ঠিক থাকলেও বড় দলগুলোর বিপক্ষে ব্রাজিলের পাস অ্যাকুরেসি অনেকটাই কম। যেমন Colombia র বিপক্ষেই ব্রাজিলের পাস অ্যাকুরেসি ছিল মাত্র একাশি শতাংশ। এই পাস অ্যাকুরেসি অন্তত পঁচাশি শতাংশ রাখতেই হবে। দ্বিতীয়ত, কাউন্টার অ্যাটাকে তাড়াহুড়ো করা যাবে না। Colombia র বিপক্ষে কাউন্টার অ্যাটাকে ব্রাজিলকে তাড়াহুড়ো করতে দেখা গেছে, যার কারণে বারবার ব্যর্থ হতে হয়েছে তাদের। তৃতীয়ত, মাঝমাঠ নিয়ে কাজ করতেই হবে। Colombia যে গোলটি দিয়েছে, এখানে যেমন অনেকেই অ্যালিসনের ভুল দেখছেন, ঠিক ততটাই দায়ী পাকুয়েতা। তার আরও দায়িত্বশীল হওয়া দরকার ছিল। হয়তো কার্ডের কারণে সেফ খেলার চেষ্টা করেছে। এছাড়া ব্রুনো প্রত্যাশা পূরণ করতে পারেনি, ভিনিকে বল সাপ্লাই দিতে পারেননি তিনি। পরের ম্যাচে এই জায়গাতে ভুগতে হবে ব্রাজিলকে। চতুর্থ, নুনেজকে মার্ক করার পাশাপাশি অন্য দিকটাও যেন আনমার্ক না হয়ে যায়, এদিকেও খেয়াল রাখতে হবে ব্রাজিলকে। Colombia র বিপক্ষে রদ্রিগেজকে বারবার মার্ক করার চেষ্টায় অন্যদিকে পুরোপুরি ছেড়ে দিয়েছে ব্রাজিল। এটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। পাঁচ, দ্বিতীয় অর্ধে ব্রাজিলকে গেম প্ল্যান পরিবর্তন করতে হবে। কোচ দরিভাল প্রথম হাফ এবং দ্বিতীয় হাফ একই প্ল্যান নিয়ে চলেন, সেক্ষেত্রে প্রতিপক্ষ প্রেডিক্ট করে ফেলে তার গেম প্ল্যান কি। এ কারণে দেখা যায় প্রথম অর্ধে ব্রাজিল ভালো করলেও দ্বিতীয় অর্ধে তারা পিছিয়ে যাচ্ছে। ছয়, যদি ব্রাজিল আক্রমণাত্মক ফুটবল খেলতে চায়, সেক্ষেত্রে শুরুর একাদশে অবশ্যই রাইট উইঙ্গার হিসাবে এখানে সাবিওকে রাখতেই হবে। তবে যদি ব্রাজিল এখানে কিছুটা সেফ জোনে খেলতে চায়, সেক্ষেত্রে এখানে রাফিনা একটি ভালো অপশন, কেননা তিনি যেমন ট্যাকল করতে পারেন, বল আঁকড়ে ধরে রাখতে পারেন, তেমনি আবার আক্রমণও করতে পারেন। সেক্ষেত্রে ব্রাজিল যদি কিছুটা সেফ খেলতে চায়, এখানে রাফিনাকে খেলানো যেতে পারে। তবে যদি আক্রমণাত্মক ফুটবল খেলতে চায়, এখানে অবশ্যই সাভিওকে খেলানো উচিত। আপনাদের কি মনে হয়, Brazil কি পারবে উরুগুয়েকে হারিয়ে সেমিফাইনালে জায়গা করে নিতে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।